তো hello guys, welcome back to my channel. তো আজকে আমি কষে দেখি একের দুইয়ের আগের দিনে 1 থেকে 4 পর্যন্ত দেখিয়েছিলাম, তো আজকে 5 থেকে দেখাবো। তো চলো করি। বলেছে যে আমার স্কুলের খাতার দাম ছিল 10 টাকা, এখন সেই খাতা আমি 12 টাকায় কিনি। আগে খাতার দাম কত ছিল? 10 টাকা, আর এখন আমি সেই খাতায় কত কত টাকা দিয়ে কিনি? 12 টাকা। হিসেব করে দেখি খাতার দাম শতকরা কত বেড়েছে। তাহলে করি আমি যে এখন খাতার দাম পাঁচের দাগের এখন খাতার দাম 12 মাইনাস 10 সমান 2, তাহলে 100 টাকায় দাম বেড়েছে। লিখি 100 টাকায় দাম বেড়েছে 2 টাকা, 1 টাকায় দাম বেড়েছে 2/100 টাকা। তাহলে সরি, এখানে 100 নয়, আমি ভুল করে ফেললাম, 10 টাকায় দাম বেড়েছে 2 টাকা, এখানে হবে 100 টাকায় দাম বেড়েছে 10 ইন্টু 0, এখানে এটা গেল, এইটা এটা গুণ করলে কত হয় আমরা কি জানি? 20 টাকা। তাহলে অতএব উত্তর খাতার দাম 20 টাকা বেড়েছে, 20 টাকা বেড়েছে। এবার ছয়েরটা করবো, ছয়ের অঙ্কটা কি বলেছে? সুমিত্রার বাড়ি থেকে স্কুল যেতে 4 টাকা বাস ভাড়া লাগে, এখন তাকে ওই দূরত্বে যেতে 6 টাকা বাস ভাড়া দিতে হয়। বাস ভাড়া শতকরা কত বেড়েছে হিসেব করি। এখন বাস ভাড়া, এখন বাস ভাড়া, এখন বাস ভাড়া সমান 6 মাইনাস 4, 6 5 6, 2 টাকা। তাহলে লিখি 4 টাকায় ভাড়া বেড়েছে 2 টাকা, 4 টাকায় ভাড়া বেড়েছে।
ভাড়া বেড়েছে কত? 2 টাকা। 1 টাকায় ভাড়া বেড়েছে 2/4 টাকা। 100 টাকায় ভাড়া বেড়েছে 2/4 ইন্টু 100। তাহলে 4 4 25, তাহলে 5 10 0 2 4 50 টাকা। তাহলে বাস ভাড়া বেড়েছে 50 টাকা। বাস ভাড়া 50 টাকা। চিনির দাম বাড়ার জন্য আগে 125 টাকায় যে পরিমাণে চিনি কিনতাম, এখন 150 টাকায় সেই পরিমাণ চিনি কিনি। এখন চিনির দামে শতকরা কত বেড়েছে হিসেব করি। তো করি আমি অঙ্কটা। চিনির দাম বেড়েছে 150 মাইনাস 125 সমান 25 টাকা। তো লিখি এবার 125 টাকায় চিনির দাম বেড়েছে, চিনির দাম বেড়েছে 25 টাকা। 1 টাকায় চিনির দাম বেড়েছে 25 বাই 125 টাকা। 100 টাকায় চিনির দাম বেড়েছে 25 বাই 125 ইন্টু 100। হ্যাঁ, এখানে 25 গেল, 25 1, 20, তাহলে 20 টাকা, 20 টাকা। তাহলে অতএব চিনির দাম শতকরা 20 টাকা বেড়েছে। রোজিনা একদিনে 90টি অঙ্ক করেছে, শেফালি ওই সময়ে 65টি অঙ্ক করেছে। ওই সময়ে রোজিনা শেফালির থেকে শতকরা কত বেশি অঙ্ক করেছে? শেফালি ওই সময়ে রোজিনা থেকে শতকরা কত কম অঙ্ক করেছে হিসেব করি। তো খাতায় দেখাই, এখানে দেখো সাতেরটা 90 65, তাহলে কত হবে 25। রোজিনা 65টি, 65-র মধ্যে বেশি করেছে 25টি, রোজিনা একটির মধ্যে বেশি করেছে বাই 65টি, রোজিনা 100টির মধ্যে বেশি করেছে 30 বাই 65 ইন্টু 100, 20, তারপর 5, 13 কেটে গেল 50, 13 করলে কত হয় তোর 38.6-এর 13। তারপর হবে শেফালি 90টির মধ্যে কম করেছে 25টি, তাহলে শেফালি একটির মধ্যে কম করেছে 25 বাই 90টি, শেফালি 100টির মধ্যে বেশি না কম করেছে 30 ইন্টু 100 বাই 90, মানে 3, এখানে গেল, তাহলে এখানে হয়, তাহলে এটা 9টা থাকবে, 9টা থাকবে, 150 বাই 9 মানে সমান সমান হচ্ছে 27.7-এর 9। তো এবার 9-এর অঙ্কটা করব।
সুহাসবাবু তার মাসিক আয়ের 66.2% খরচ করেন। যদি তিনি মাসে 3250 টাকা খরচ করেন, তবে তার মোট মাসিক আয় কত? কত? নয়েরটা তাহলে 66.2/3 ভাঙলে কত পাবো? 200/3। তাহলে 200/3 টাকা খরচ করে যখন খরচ করেন যখন মাসিক আয় 100 টাকা, 1 টাকা খরচ করেন যখন মাসিক আয় 100 ইন্টু 3/200 টাকা, 3250 টাকা খরচ করেন যখন তার মাসিক আয় 100 ইন্টু 3/200 ইন্টু 3250, 100 200 কেটে গেল, এখানে 1625, তাহলে 4875 টাকা। অতএব তার মাসিক আয় 4875 টাকা হবে। তো আজকের অঙ্কটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবে তোমরা।